অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য খুশির খবর। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে প্রকাশ করলেন যে কৃষক বন্ধু প্রকল্পের এবছর পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার শুভ সূচনা করা হবে এবছর, অর্থাৎ খারিফ মরশুমের টাকা। তো এই টাকা কবে কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছাবে সে সমস্ত বিস্তারিত আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের কাছে এই রিকোয়েস্টটি রইল। তো চলুন দেখে নিন কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বছরে দুবার অর্থাৎ খারিফ মরশুম এবং রবি মরশুমের টাকা দিয়ে থাকেন। তো ইতিমধ্যে খারিফ মরশুমে টাকা দেওয়ার পালা চলে এসেছে। তো যাদের এক একরে বেশি জমি আছে তারা পান দশ হাজার টাকা এবং যাদের এক একরে কম আছে তারা পান চার হাজার টাকা বার্ষিক। তো এই টাকা খারিফ মরশুমের টাকা যেটা কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যে ছাব্বিশ তারিখে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার একটা কথা রয়েছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সমস্ত কৃষকরা যারা পান তারা অবশ্যই তৈরি থাকুন, কারণ আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং জমির সমস্ত তথ্যগুলি ঠিকভাবে যাচাই করে রাখবেন, কারণ খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যে সমস্ত কৃষকরা এতদিন অপেক্ষায় ছিল যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, তো ইতিমধ্যে মুখ্যমন্ত্রী আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন যে খারিফ মরশুমের টাকা দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ হাজার কোটি টাকার উপরে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা জানতে পারলেন যে খারিফ মরশুমের টাকা ছাব্বিশে এপ্রিল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে খুব শীঘ্রই। তো এপ্রিল মাস পড়ে গিয়েছে, হয়তো কাল থেকে এপ্রিল মাস পড়বে এবং ছাব্বিশ তারিখের মধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে। তো আপনারা জানতে পারলেন যে খারিফ মরশুমের টাকা দেওয়ার পালা ইতিমধ্যে চলে এসেছে, ছাব্বিশ তারিখে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে। তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।